এটা ম্যানহাটন ডাউনটাউনের বোলিং গ্রিন পার্কের সামনে। এখানে রয়েছে চার্জিং বুল, আপনারা দেখতে পাচ্ছেন চার্জিং বুলের পেছনের দিকটা। এই চার্জিং বুল নিয়ে মানুষের অনেক উৎসাহ, সবাই এই চার্জিং বুলের একটি বিশেষ জায়গাকে স্পর্শ করছে এবং এটা নিয়ে তাদের মধ্যে অনেক আগ্রহ। আজকে বৃষ্টির দিন, তারপরও অনেক ভিড়। অনেক লোক দাঁড়িয়ে আছে। ষাঁড়ের সেই টেস্টিস ধরতে ধরতে টেস্টিস টেস্টিসের রঙই চেঞ্জ হয়ে গেছে। সবাই ছবি তুলছে। বিচি ধরে ছবি তোলার এত আনন্দ জীবনে দেখি নাই। এই সেই চার্জিং বুল, যেটা শেয়ার বাজারের যে তেজস্ক্রিয়তা সেটিকে প্রকাশ করে। শেয়ার বাজারে যখন দরপতন হয়েছিল তখন এটিকে স্থাপন করা হয় নিউ ইয়র্কের ডাউনটাউনে।